আমি যুবকদেরকে দেখতে চাই, কে কে যুবক আছেন, তাদের আওয়াজটা কতটুকু। যদিও আমার সামনে সব মুরব্বীরাই বসা, যুবক দেখতেছি কম। আর যুবক থাকলেও যারা আছে এগুলো সব লেডিস মার্কা যুবক, এদের আওয়াজ নাই। দেখছেন কেমনে নিজের মেয়ে হিসেবে স্বীকার স্বীকৃতি দিচ্ছে। বরং বলবে যে না, আমরা পুরুষ, আমরা সিংহের জাত, এটাই না বলা দরকার। আপনারা কি আসলে মেয়ের জাত না পুরুষের জাত? ওইটা বলার সময় ঠিক বললেন, এটা বলার সময় ঠিক বলতেছেন, ঠিক কোনটা এটাকে জাস্টিফাই করেন। আপনারা কি ছেলে? পুরুষের জাত। পুরুষের জাতের আওয়াজ হয় মেয়েদের মতো। কিসের মতো? ছেলেদের আওয়াজটা কিসের মতো হয়? আবার নারায় তাকবীর, ডানে বামে সামনে পিছনে আওয়াজ দেয়া লিল্লাহে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। ঠিক কিনা? তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ভয় করব কাকে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহকে ভয় করার তৌফিক দেখ। আপনাদের মাঝখানে জায়গা থাকলে একটু আগে যান এবং পিছনে যারা দাঁড়ায় আছেন এদেরকে বসার সুযোগ দেন। এই পাশে অনেক ভাইরা দাঁড়ানো, বসার সুযোগ থাকলে বসে যান। আর ভিতরে আমাদের মাদ্রাসার ছেলেরা তোমরা উঠে যাও, উঠে ব্যাগটা নিয়ে বের হও। বাস, যার যতটুকু সামর্থ্য আছে মাদ্রাসার জন্য আপনারা একটু দান করেন। কই ছাত্ররা উঠে না কেন? না না, ছাত্র মানে ওখানে গেছে, এখানে তারপরে আসবে। ও আচ্ছা ঠিক আছে, যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসেন। এ পাশ থেকে এ পাশ থেকে ভাই উঠা উঠি চলবে। বয়ানের ফাঁকে উঠলে আমি উঠে চলে যাব, কারণ আপনাদের চেয়ে আমাদের ঘুমের দরকার বেশি। সুতরাং আপনাদের যদি ঘুমের তাকাজা শুরু হয় তা আমিও ঘুমের তাকাজায় শেষ করে চলে যাব। আপনারা যদি থাকেন তা আমিও থাকবো ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ দু চারজন বলছেন, বাকিরা বলেন নাই।
তার মানে ভাও বুঝা বসবে, ভাও যদি জুতের ঠিক মতো না হয় তাহলে উঠে চলে যাবে, তাই না? হ্যাঁ, এখন মাহফিলগুলো এই কেন্দ্রে কি হচ্ছে দেখে, আগে দেখে তামাশা দেখে যে বক্তার হালত কি, জমাইতে পারে কিনা। এটা বাজার না যে জমবে, দিনের কথা জমাইলেও শুনতে হয় না জমাইলেও, কি বলেন ঠিক না? আপনাদের এলাকায় মাহফিলগুলো আলহামদুলিল্লাহ যেই পরিমাণে দোকানপাট বসে এমনিতেও জমে, ওয়াজ দিয়ে আবার জমানোর কি আছে, কি বলেন? আমি তো এখানে প্রথমে এসে আমি কনফিউজে পড়ে গেছি কি এটা কি মাহফিলে আসলাম না মেলায় আসলাম। নারী পুরুষ মনে হইতেছে খাজা বাবার দরবার। কেন এগুলা বন্ধ করতে পারেন না আপনারা? আপনারা নারীদেরকে পাঠিয়ে দিবেন দুই কিলোমিটার দূরে অথবা এক কিলোমিটার দূরে। এখানে মাহফিলকে কেন্দ্র করে আইসা এরপরে ওই অমুকের জরিনা আর অমুকের সুমন এক লগে বয়ে আড্ডা মারে। কথা আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আমি আমি এই উত্তরবঙ্গে এসেই উত্তরবঙ্গে এসেই একবার আমার মোবাইলে একটা মেসেজ আসছে, আয়সা মনে হয় সম্পূর্ণ সে ভুলে কারে পাঠাইতেছে, আমারে পাঠাইছে। লেখছে শব্দ যেটা লেখে আর কি পোলাপান যুবক যুবতীদেরকে, এমন শব্দ লেখছে, লেখে বলছে আজকে মাহফিল আছে হুজুরের, আসবা না, দেখা করবো না? আমারও মেসেজ দিছে এই উত্তরবঙ্গেই। কারণ এটা আপনারা সুযোগ করে দেন, মাহফিল হবে, এটা হেদায়েতের জায়গা, ঠিক না? হেদায়েতের জায়গা এসে যদি আবার হেদায়েত এখানে রাইখা হেদায়েত ছাড়া বাসায় যান তাহলে তো ফায়দা হইল না। এ কারণে মাহফিলও হবে, মহিলারাও আসবে, সবাই আসবে, কিন্তু আলাদা আলাদা জায়গা হবে, যাতে নারী পুরুষ চলতে গেলে কোনো গুনাহের সম্মুখীন না হওয়া লাগে। কি আমি কি ভুল বললাম? আপনারা কি আমার কথাটা একমত? মাহফিল করবেন যেন দেখলে বোঝা যায় এটা জান্নাতের বাগান, দেখলে যদি মনে হয় এটা মাজার, এটা মেলা, এটা বাজার, তাহলে এটা তার মাহফিল থাকলো না, এটা জাহান্নামের জায়গা হয়ে গেল। আল্লাহ আমাদেরকে এই বুঝগুলো একটু দান করুক। ভাইয়েরা আমার, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল ও করমে আজকের মাহফিলে আসছি। যেহেতু আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার অনুকূলে দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করেন। এই যে আবারও ঠান্ডা হয়ে গেল। আমি আগেই বলছি ভাই, এই এলাকার থেকে বাস ঢাকা যায় কিনা, বাসের সাথে যাত্রীও থাকে, হেল্পারও থাকে। আচ্ছা, বাসের ড্রাইভার গাড়ি চালায়, পিছনের যাত্রীরা ঘুমায়, হেল্পার কি ঘুমায়? কেন ঘুমায় না? হেল্পারের কাম কি? ওস্তাদ বায় প্লাস্টিক, কি বলেন? এটা হলো হেল্পারের কাম। ওস্তাদ ডাইনে মোড়, সামনে ব্রিজ, স্পিড ব্রেকার, হেডডিবার দেন, এগুলো হলো হেল্পারদের কথা। এগুলা বললে ড্রাইভার চাঙ্গা থাকে। কখনো কখনো এমনিই ড্রাইভারের সাথে হেল্পার আলাপ মারে, গল্প মারে। কেন? ওরে সজাগ রাখে। যদি হেল্পারও ঘুমায়, ঘুম থেকে উঠে দেখে বাস খাদের মধ্যে পড়ে রয়েছে।
তা আপনারা হলে আমার যাত্রী হেল্পার, যা বলেন তা। আপনারা ঘুমাবেন তো আমি ঘুমাবো, আপনারা সজাগ তো আমি সজাগ। যতক্ষণ মাহফিলে থাকবো আওয়াজ এমন ভাবে দিবেন যেন দূর থেকে মনে হয় জিহাদের ময়দান। রাজি আছেন থাকতে ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আজকের মজমা কবুল করে বলেন আমিন। এখানে যত মানুষ আছেন প্রশ্ন করে বলেন তো, এমন একজন হাত তুলেন যে আমি কোনোদিন এই জীবনে জন্মের পর থেকে, বুঝ হওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা গুনাহও আমার দ্বারা কোনোদিন হয় নাই। একজন আছেন, হাত তুলেন। নাই? যত বড় পীর হোক সেও কি হাত তুলতে পারবে? আপনাদের মনে হয়? পীর নিজে জান্নাতে যাবে কিনা এটার গ্যারান্টি নাই, মুরিদদের কেমনে নিবে? কি বলেন? গুনাহ করে না এরকম কেউ আছে? আলহামদুলিল্লাহ বাংলাদেশে একজন আছে, আপনারা জানেন না? জানেন? অনেক বড় বুজুর্গ, কি নাম? হ্যাঁ মিয়া, খালি নাম একটা শিখছেন, আব্দুল লতিফ সিদ্দিকী। নাম শুনছেন তার? এর আগে হজের বিরোধিতা করছিল। তো সে কতদিন আগে এক মাহফিলে যায় কথা কথা বলতেছিল, তার বলতেছিল যে আল্লাহ পাক আমাকে নেয়ামত দেয়, আমি এটা স্বীকার করি। আল্লাহ পাক যে আমাকে নেয়ামত দিয়েছেন এটা আমি কৃতজ্ঞতা আদায় করি, কিন্তু আল্লাহ পাকের কাছে আমি ক্ষমা প্রার্থী না, কারণ আমি কোনোদিন গুনাহ করি নাই। নাউজুবিল্লাহ আসতে কইলেন। সেই কথা বলতেছে আমার কোনো গুনাহ নাই। বুঝেন কি বড় বেড়া, শয়তান তো তারে দেখে দেখে বলে আল্লাহ আমারে কেন বানাইলা, তার সে থাকতে। কি ঠিক না? যে লোক বলে আমার গুনাহ নাই, শয়তান তাকে দেখেও লজ্জা পায়। শয়তান আফসোস করার বলে আল্লাহ আমারে না বানা, তারা বানাইলেও তো কাম হইতো, আমি তো ফেল তার কাছে। এই হলো হাল আমাদের দেশের মানুষ। অথচ প্রত্যেকটা বান্দা যারা সারা বিশ্বে বসবাস করে, প্রত্যেকটা বান্দার গুনাহ যত বয়স বেশি গুনাহের ফিরিস্তিও তত বেশি। বয়স যত কম গুনাহ তত কম।